হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তো আমি চলে এসেছি আজকে কলাবনির জঙ্গলে। তো আজকে আমরা যাচ্ছি দেশের বাড়ি, তো যেখানে কাকুকে দাহ করা হয়েছিল তো সেই জায়গায় যাচ্ছি। আমাদের মামার শ্বশুর মশাই, কাকা শ্বশুরের পুরনো ভিটায়। তো এখানে কাকুর আজকে আজকে তো আজকে আমাদের ঘাট, কালকে হচ্ছে শ্রাদ্ধ, ফার্স্ট জানুয়ারিতে ফার্স্ট জানুয়ারিতে হচ্ছে শ্রাদ্ধ আর আজকে ঘাট।
বসো বসো।
তাই আজকে সবাই আমরা যাচ্ছি। আর বোন, বাবা, মা ওদেরকে একটা গাড়ি ভাড়া করা হয়েছে, ওই গাড়িতে করে ওরা যাচ্ছে আর আমরা যাচ্ছি স্কুটিতে করে। আর ভাই আছে পেছনে, কারণ ভাইয়ের আহ শালা আসছে, বাসে আছে, এই জন্য ভাই আছে বাড়িতে, ও আসবে একটু দেরি করে। তো এই রকম ঠান্ডা ওয়েদারে যে মানে এত ঠান্ডা, শাল বাগানে প্রচন্ড ঠান্ডা বাতাস, ভাবছি তাড়াতাড়ি স্নান করে নেব, কারণ ছোট ছোট বাচ্চা আছে, তো এই জন্য ভাবছি। তো প্রচুর
আমাকে কঠিন দেখাচ্ছে, আমাকে লিও না,
তো বলছে আমাকে কঠিন দেখাচ্ছে, কারণ কি বলতো, দশ দিন দশ দিনে দশ অবস্থা হয়ে গেছে, কিছু তো
না তেল না সাবান না কিছু।
কিছু মাখতে নেই, এই জন্য এই অবস্থা। তো আমাকে কদিন আগে এত বাজে দেখাচ্ছিল, তো আমি বললাম যে টক ছাড়া আমি কিছু খেতে পারবো না,
আজকে পুরো ন্যাড়া টেড়া হয়ে একদম মানে চুল দাড়ি সব একদম ফ্রেশ।
সব দেখাবো আজকে, নেড়ু হবে। এই দেখে চলো। তো আমরা চলে এসেছি, এইমাত্র এলাম। আর কিট্টু গুড মর্নিং বলো, গুড মর্নিং। হ্যাঁ হ্যাঁ, তোমরা যাও যাও, আমি কিট্টুকে নিয়ে যাচ্ছি। আর এখানে গাড়িতে কিছু জিনিস নেওয়া এসছিল, মানে বাড়ি থেকে নেওয়া হয়েছিল, তো এই জিনিসগুলো ওই দাদাতে বাড়িতে রাখা হয়েছে। তো আর কিছু জিনিস সেই মানে আমাদের যেখানে বাড়ি আছে ওইখানকে নিয়ে যাবে, আর এখানে রাখলো। তো এই যে কিট্টুকে বললাম নিয়ে যাবো না তোমরা নিয়ে যাবে, আমি বললাম কিট্টুকে নিয়ে যাবো। তো চলো যাই। তোমরা ই হি ভিজে গেছো তো, হলো নি
কিটি
ঠান্ডা বলে দে,
দাদা কোথায়? দাদা কিট্টু, কিট্টু, ওই কিট্টু, দাদা কোথায়?
চলে গেল সবাই।
দাদা
পাতা বের করেছ?
হুম হুম ওই তো নিয়ে গেছে।
যা
চলো চলো আমরা চলে যাই,
যা কিট্টু চলে গেল যে,
আমরা যাবো না।
আন্টি পালিয়ে গেল তো।
আমরা যাব না, আমরা এখানে থাকবো না কিট্টু,
মা হ্যাঁ, আন্টি তো ঘর চলে গেল ঝাড়গ্রাম। হ্যাঁ, তাহলে কি হবে? সেটাই তো, কি হবে?
আমরা যাব না। তো এই যে স্নান টান করে যাচ্ছি, ন্যাড়া হয়ে গেলাম। সবাই আসছে ওই দিক থেকে। আর দেখো ধুতি গেঞ্জি।
তো আজকে আমাদের ঘাট, তো সবাই স্নান টান করে এই যে নতুন বস্ত্র পরতে হয়, তাই বস্ত্র পরেছে। এই যে এখানে সবাই স্নান টান করে এখন দাঁড়িয়েছে, কিছু নিয়ম আছে তো সেগুলো। আর এটা হচ্ছে আমার বোন, থাকবি না চলে যাবে? তো লজ্জা আছে, কালকে যাবে, কালকে তো ফার্স্ট জান। আবার থাকবে না চলে যাবে, থাকো। এ পালিয়ে যাবো। হুম। এ
The next day.
ওই যে পেছনে ভাইরা আসছে, আর আমরা যাচ্ছি আজকে কোথায় কিন্তু? এই তো আমরা যাচ্ছি দেশের বাড়ি। তো আজকে আমাদের শ্রাদ্ধ শান্তি হবে, তো শান্তিটা হয়ে গেলে রান্না বান্না হবে। তো দেখি আমাদের আজকে অনেকটাই দেরি হয়ে গেছে যেতে। আর তোমাদের দাদা কালকে এসে বাড়িতে এসে সবজি বাজার টাজার করলো, করে হ্যাঁ গিয়ে এসে দিয়ে এসে আবার আমাদেরকে নিতে এসেছে। তো এখন যাচ্ছি নাকি এসে ঘোরাও ঘোরাও। কেমন লাগছে ঠান্ডা? হ্যাঁ ঠান্ডা টুপিটা পরতে পারছি না, টুপিটা নিয়ে নে মাথায়, ঠান্ডা গলা ব্যথা হয়ে যাবে। তো এটা একটু করে হচ্ছে এখানে বসিয়েছি। দেখো কিট্টু, হ্যালো হাই হাই গেছে না। তো আমরা এই এইমাত্র এসে পৌঁছেছি। তো এইবারে আমাদের শ্রাদ্ধে বসবে, আগে মানে শান্তি জলটা হবে, তারপরে শ্রাদ্ধ হবে।
দেখে কাকু একটু দাও, জিনিসগুলো বের করে নিয়ে আসি।
তো এখন আমাদের শান্তি জল নেওয়া হবে, তাই স্নান টান করে এলাম, একদম মাথায় জল নিয়ে স্নান টান করে এলাম। আর এই যে ভিজা কাপড়েই এখন তোমার শান্তি জল নিয়ে শান্তি জল নিতে হবে। তো কি অবস্থা দেখো, এই ঠান্ডার মধ্যে ঠক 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 করে কাঁপছি এই শীতের মধ্যে। আর তোমার দাদারা গেছে পুকুর, পুকুরে স্নান করতে। তো এখন এটাই আমাদের ঘর বাড়ি সব। তো দেখো এখানে, এখানটাতে একটু রোদ লেগেছে বলে এখানটা এসে দাঁড়িয়েছি। গান বাজছে, ক্লেম আসতে পারে।
অধ্যায় সমাপ্ত। উৎপত্তি স্থিতি পরম পট মার্কণ্ড প্রদান অনন্তায় নমো নমঃ। ভূতদেব ভবিষ্যৎ বাণী রাজন শুন তত্ত্ব জ্ঞানী মার্কণ্ড প্রলয় যেহি তত্ত্ব কহি বিরাট রূপের বন্ধন চন্দ্র সূর্য রত্ন সম্ভাষণ অষ্টাদশ পুরাণ অস্কন্দ ভাগবত তেরো অধ্যায় সমাপ্ত। প্রত্যেকটা হিত কেন সুরেন্দ্র দিনাশ বুদ্ধিনাশ জীবন ভবন্তি জন। হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও, উঠে যাও, উঠে যাও, ঠিক আছে, যাও, ওটা যাও।
তো এইখানটাতে রান্না বান্না হচ্ছে। তো এখন বাজে তোমার দুটো বাহান্ন মতো। তো আমরা এখন যাচ্ছি ওইদিকে, একটু হেঁটে হেঁটে যাচ্ছি। এখন রান্না বান্না হচ্ছে, কারণ শ্রাদ্ধ শান্তি করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় একটা মতো বেজে গেছিলো। তো এই জন্য মানে শ্রাদ্ধ শান্তি হয়ে তারপর উনুন ধরে রান্না বসিয়েছে। তো রান্না করতে করতে এখনও ভাতটা হয়েছে আর একটা সবজি তরকারি হচ্ছে, মাংসটা এখনও হয়নি। তাই ভাবলাম একটু ঘুরে আসি। আর যেখানে কাকুকে দেওয়া হয়েছে, কাকুর মানে কাকুর মা বাবার কাছে, মানে আমাদের দাদু ঠাকুমার কাছে, তো ওই জায়গাটা একটু দেখতে যাচ্ছে সবাই মিলে। এই যে সবাই যাচ্ছে, আর এই যে এখানে কিষান ছুটে পালিয়ে গেল। তো চলো যাই। আর এই
আমাকে দেখি দেখাবে কিনা কত দম আছে।
তো দেখো ক্যামেরাটা এতটা দেখা যাচ্ছে না ঝোপঝাড়ের জন্য। তো ওই যে দেখো আমার আঙ্গুলের সোজাসুজিটা দেখো, ওইখানটায় কাকুকে দেওয়া হয়েছে। তো যেখানে কাকুর মা বাবা আছে, তো মা বাবার সামনেই কাকুকে দেওয়া হয়েছে। তো মানে আর একটু কাছে যেতে হতো, তো আমরা এখন তো স্নান টান করে নিয়েছি, এখন যাব না। তো এই জঙ্গলগুলোর জন্য ভালো করে দেখা যাচ্ছে না, দেখি একটু যাই তাও।
ওই যে ওই ওই লাল ওই ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে
কোনখানে? হ্যাঁ ফোনে তো এতটা দেখায়নি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, কিন্তু ফোনে তো ক্লিয়ার দেখাচ্ছে না।
কোনখানটা না? আর ওই যে মাঝখানটা একটু ফাঁকা দেখতে পাচ্ছ, এদিকেও গাছ বেরিয়েছে ওদিকেও গাছ বেরিয়েছে, মাঝখানটা একটু ফাঁকা মতো হয়েছে না, ওই যে মাঝখানে একটু ফাঁকা মতো হয়েছে, ওইখানে দিয়েছে।
হ্যাঁ,
একটু লাল লাল সাদা সাদা কাপড় দেখা যাচ্ছে না,
আমি কিছু দেখতে পাইনি,
ওই যে মাঝখানে যে গ্যাপটা যেখানটা পরিষ্কার মতো করেছে ওইখানটায় দিয়েছে।
আমি দেখতেই পাইনি কিছু।
তুই জায়গাটা বুঝতে পারছিস না?
আরে বাবা একটু একটু মাটি মাটি দেখা যাচ্ছে, দেখো একটু উঁচু।
ওইখানটা
না না নামতে হবে না, ওই দেখ মাঝখান যেখানটায় গাছ নেই।
মাছ কিনতে ওইখানটাই তো
হ্যাঁ ও বুঝতে পারছিস, হ্যাঁ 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 লাল লাল দেখাচ্ছে না ওইখানটায়।
হট, লাল লাল কিছু নাই।
তো এখন বাজে তোমার ছটা মতো বেজে গেছে রান্না বান্না করতে, তো দু তিন ব্যাচ মতো খাওয়া হয়ে গেছে। আর এই যে বসেছে এখন। তো আমি মানে এতটাই ব্যস্ত ছিলাম কি বলবো, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, দেয়া থেয়া করছিলাম, পাতা টাতা সব ফেলাফেলি করছিলাম, তো এই জন্য ভিডিওটা করতে পারিনি। এ শেষ মুহূর্তে ভিডিওটা করেছি। তো সবাই একটু ব্যস্ত আছে, আর তোমাদের দাদা ভাইও তো প্রচুর ব্যস্ত, এই জন্য সেও ভিডিওটা করতে পারেনি। তো আমি ছুটে এসে আবার ভিডিওটা শ্যুট করলাম। তো এই যে দেখো একদম ফাঁকা, মানে খোলা আকাশে এই যে বাচ্চাগুলো বসে আছে, কি করবে বলো, এই যে ঘর বাড়ি কিছুই নেই। আর এই যে ত্রিশান বাবু, ত্রিশান বাবুকে বলা হচ্ছে যে সেই ওই যে বাঁশ বাগানটার কাছে তোমার উনুন ধরানো হয়েছিল, তো ওইখানটায় বসলে এতটা শিশিরটা মনে হবে না, এই জন্য বলছিলাম। তো যাই হোক, আর এখনো আমাদের আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। সে কোন সাত সকালে মুড়ি খেয়েছিলাম, আর কিছুই নেই। তো দেখি কখন খাওয়া দাওয়া হয় আর কখন বাড়ি যাওয়া হয়।